ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবাই সবাই আমিও ভালো আছি। সো আপনার জন্য আজকে আমি নিয়ে আসছি নতুন একটা কাটিং লেবু। ওই দিন দেখেছি কীভাবে এরকম গাছে থাকা অবস্থায় মাটি দিয়ে কাটিং করবেন। আর আজকে দেখাবো গাছ থেকে ডাল কেটে বালি আর গোবর সার মিক্স করে কীভাবে আপনারা কাটিং করবেন। তো এর আগে এর জন্য নিয়ে নিয়েছি আমি একটা কাটার। কাটারকে আগে ডেটল দিয়ে জীবাণুমুক্ত করে নিতে হবে। ডেটল হোক, উলবার হোক বা হেক্সিসল হোক, যেটা থাকবে আপনার থেকে, এটা দিয়ে আগে এই যে জিনিসটা দিয়ে গাছ কাটবেন এই জিনিসটা ধারালো হতে হবে, আর এটা জীবাণুমুক্ত করতে হবে কাটার আগে। তো আমি জীবাণুমুক্ত হওয়ার জন্য ডেটলের মধ্যে এটা ডুবাই দিছি। তো আমি 4 হতে 5 মিনিট পর এটা দিয়ে আমি ডাল কাটবো। তো চলুন, এটা এখন জীবাণুমুক্ত হোক, আমরা ডাল বাছাই করি। সো আজকে আমরা এতদিন করছি বড় লেবু যেটা, এটা কাটিং ভালোটা। তো আজকে করবো এলাচি লেবু কাটিং। এটাও এলাচি লেবুর মধ্যে ছোটো ছোটো লেবু যেটা, এটা হচ্ছে এটা। তো এটাও ভালো লেবু। এটা যদি মানে এলাচি লেবুর মধ্যে সাইজ যত বড় হয়, এই সাইজ পরিমাণ যদি পরিপূর্ণ হয় লেবুটা, এগুলোর রস অনেক বেশি। তো এই এলাচি লেবু গাছ থেকে আমি ডাল এরকমগুলো দেখে দেখে কাটিং করবো। এরকম এই হালকা বাদামি হয়েছে এগুলো বা একটু বড় হয়েছে এগুলো কাটিং করবো। এটা থেকে আমি যতগুলো পারি কাটিং করবো। এই গাছটা থেকে আমি লেবু প্রায় অনেকগুলো, প্রায় 20টার উপর লেবু খাইছি এটা থেকে। এটার মধ্যে যখন ছাদে ছিল তখন ফুল আর লেবু থাকলে লেবু শেষ হওয়ার আগে আগে ফুল চলে আসতো, ফুল শেষ হওয়ার আগে আগে লেবু ছিঁড়ে ফেলতে পারতাম। তো এতে কাটিং করে ওদিক দিয়ে রোপণ করছি। এটা দেখা, এটার মধ্যে একটা লেবু আছে এখন। তো এটা হচ্ছে এটা থেকে কাটিং করছি, এটার মধ্যে 4টা লেবু ছিঁড়ছি। এবার ওইটা থেকে কাটিং করে এখানে রোপণ করার পর এটাতে লেবু, এটা লেবুগুলো মাটি রোপণ করার পর একটু লম্বা লম্বা হয়েছে। তো দেখুন, এগুলো হচ্ছে এলাচি লেবু। ওটা সাইজ এটা হচ্ছে একটু বড় ছিল। আর এটা এই গাছটার মধ্যে লেবুটা এই আগে যেগুলো ছিঁড়ছি এগুলো একটু লম্বা লম্বা। সো এভরিওয়ান, তো এখন আমি উপর থেকে কাটার আনে কাটারটা জীবাণুমুক্ত করছি। জীবাণুমুক্ত হওয়ার জন্য এই ডেটলের মধ্যে ভরেছি, 4 মিনিট হয়ে গেছে। তো আমি যাই এখন নিয়ে আসবো কাটারটা। সো এভরিওয়ান, কাটারটা আপনার 4 হতে 5 মিনিট হয়ে গেছে। তো এখন আমি জীবাণুমুক্ত হয়ে গেছে, নিয়ে নিবো এখন। এই কাটারটা দেখুন আসলে কী পরিমাণ ধারালো। একটু ধার কম ছিল, তো আঙ্কেল সকালবেলা ধার করে দিছে, তো এখন ভালো মতো কাটতে পারবো। কারণ ধার যদি না হয়, এখানে লেবুর ঢালের ভিতর 3টা লেয়ার আছে, 3টা লেয়ারের মধ্যে যদি একটা লেয়ারও যদি মানে কাটার সময় ওই যেটা সিএসএ যাই বলি, ধার না থাকলে তেতলা হয়ে যাবে। তেতলা হয়ে গেলে কাটিংটা আপনার না হওয়ার সম্ভাবনা বেশি। তো তেতলা না হওয়ার জন্য, এরকম ভালো মতো থাকার জন্য, তো এই যেটা দিয়ে কাটার দিয়ে কাটুন বা দা দিয়ে কাটুন, আপনার জিনিসটা ধারালো হতে হবে, যেন এক চাপে কাটে ফেলতে পারেন। এরকম হলে কাটিংটা 100%-এর মধ্যে 99% ইনশাল্লাহ কাটিংটা হবে। সেভেন, এটা জীবাণু ডেটলে জীবাণুমুক্ত করার পর এটা ধুয়ে নেবেন আবার জল দিয়ে। তো আমি এটা জল দিয়ে ধুয়ে নেওয়ার পর যাচ্ছি কাটতে। দেখুন এখানে কী পরিমাণ ধারালো হলে এরকম ঝিকঝিক করে, দেখছেন? এরকম ধারালো হতে হবে আপনার কাটারটা হোক, যে চাকুটা দিয়ে কাটবেন এই চাকুটা ধারালো হতে হবে। তো এখন আমরা ডাল এখান থেকে এই ডালটা নিব। মাশাআল্লাহ, এই ডালটা আপনার আমার হাত দিয়ে একটু ওই ডালটা একসাথে কাটে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো আপনি সেটা আপনি ধানগুলো কাটতে হলে আপনি এই মানে এরকম এরকম ধারালো হতে হবে। সেটা ডালগুলো এক সাইড এরকম কাটে ফেলতে হবে।
সো এভরিওয়ান, আমি ডাল বাছাই করে এগুলো নিছি। তো এখন আমি ডালগুলো সাইজ পরিমাণ মতো কাটবো। তো কাটার জন্য প্রথমত একটা ডাল নিয়ে নিছি। তো আমি এই ডালটা এক বিয়ত পরিমাণ মাপ নিচ্ছি। এক বিয়ত পরিমাণের মধ্যে আপনার তিন হতে চারটা চোখ থাকতে হবে। চোখ বলতে যে আমরা এই চট্টগ্রামের ভাষায় গিরা বলি, এই গিরাগুলো থাকতে হবে। গিরাগুলো হলে ভালো মতো কাটিংটা হবে। আর কাটিংটার নিচের অংশ কাটবেন তেরছি করে, উপরের অংশ কাটবেন সমান করে। সো এভরিওয়ান, চলুন আমি ডালগুলো কাটতে থাকি, আপনারা দেখতেই থাকুন। আশা করি আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
সো এভরিওয়ান, মাশাআল্লাহ, এতগুলো কাটিং হয়েছে। তো কাটিং এগুলো আমি প্রায় 1 হতে 2 ঘন্টা বা 4 ঘন্টা যাবত এগুলো আমি ভিজা দিব। তো এখানে জল একটু কম হয়েছে, আরও জল দিয়ে দিচ্ছি আমি। তো এভরিওয়ান, মাশাআল্লাহ, এগুলো ভিজবে। তো এগুলো ভিজুক, আমি আপনার সাথে যখন বালিগুলো রেডি করবো তখন আপনাদেরকে আবার দেখাচ্ছি। সো এভরিওয়ান, আমরা এখন এই ব্লকগুলো লাগানোর জন্য, কাটিংগুলো লাগানোর জন্য একটা জাম নিয়ে নিছি। তো জামের সাইজটা আপনার প্রায় 6 ইঞ্চি বা 8 ইঞ্চি, এই 8 ইঞ্চি হবে 7 ইঞ্চি। তো এটা আমি এখন এখানে কি করবো, আপনার এই এক ভাগ গোবর সার মিক্স করা বালি, এই গোবর সার মিক্স করা গোবর সার, ছাই, তারপর দিয়ে চুলার ছাই, তারপর বালি, মাটি, সার পরিমাণ মতো মিক্স করা, এগুলো দিব এক ভাগ, আরেক ভাগ দিব বালি। তো আমি এখানে আপনারা করতে গেলে স্রেফ গোবর সার এক ভাগ, বালি এক ভাগ, এগুলো দিয়ে করলে হবে। কারণ আমাকে এখন শুকনো গোবর সার নাই বিধায় আমি এখন এগুলো এখানে মিক্স করে ফেলছি, এখান থেকে নিয়ে দিব এখানে। তো আপনারা করতে গেলে স্রেফ আপনারা গোবর সার এক ভাগ, বালি এক ভাগ নিয়ে দিলে হবে। সো চলুন আর কথা না বাড়িয়ে আমি প্রথমত যাচ্ছি গোবর সার মিক্স করা মাটিগুলো নেওয়ার জন্য। তো এটা সবগুলো গোবর সার মিক্স করা এখানে এগুলো নিয়েছি আমি। বিসমিল্লাহ। এখানে আপনার গোবর সার, বালি, ছাই, মাটি আর সার, জৈব সার, সবগুলো চেয়ে বেশি পরিমাণ আছে এখানে গোবর সার, সেজন্য এগুলো নিচ্ছি আমি। আর বিলের মাটি সহ আছে এখানে। তো এখানে নিয়ে নিবো এখন, নিয়ে নিচ্ছি এক ভাগ পরিমাণ মাটি আর নিয়ে নিবো আরেক ভাগ পরিমাণ বালি। তো বালিগুলো দেওয়ার আগে আমি এখানে মাটির জোড়াগুলো, গোবর সার জোড়াগুলো একটু ভেঙে দিব। এগুলো হচ্ছে গোবর সার। তো আমি এখানে নিয়ে নিলাম বালি। তো বালিগুলো নিয়ে, সো এভরিওয়ান, এখানে আমি নিয়ে নিছি এক ভাগ পরিমাণ বালি। এখানে শুধু বালি আছে, এক ভাগের চেয়ে বেশি বালি দিছি আমি। তো বালিগুলো আমি প্রথমত একদম জীবাণুমুক্ত করে নিয়ে নিব এখন।
সেরকম বালিগুলো দেওয়া শেষ আমাদের। বালিগুলো দেওয়ার পরে এরকমই হয়ে যাবে। সেরকম সেরকম বালিগুলো দেওয়া শেষ। এখন আমি নিয়ে নেবো মাটিগুলো। প্রথমে মাটি নিচে এগুলো এখানে রাখে দিচ্ছি। প্রথমে তো মাটিগুলো আমি এখানে নিয়ে মিক্স করবো।
আমরা কাটিংগুলো ভিজা দেওয়ার এই কাটিংগুলো ভিজা দিছি, আপনার কাটিংগুলো কাটা শেষ হয়েছে। কাটা শেষ হওয়ার পর ভিজা দিছি আমি 11:53। তো এখন 2:55, 2:55 আসছি। মোট 4 ঘন্টা পর কাটিংগুলো রোপণ করার জন্য চলে আসছি। সো তো এগুলো একটু বের করি এখন। তো কাটিংগুলো রোপণ করবো। মাশাআল্লাহ, দেখুন কাটিংগুলো 4 ঘন্টা ভিজানোর পর এই জলগুলো কালারিং হয়ে গেছে লেবু গাছের। তারপর দিয়ে আপনার জলগুলো থেকে লেবুর ঘ্রাণ আসতেছে, লেবুর স্মেল আসতেছে জলগুলো থেকে। সেখানে দেখুন এখানেও অনেক পরিমাণ জল উঠছে। তো আমি এখন জল সবগুলো ফেলে দিব এখানের মধ্যে, মানে উপরে জল যেটা আছে এটা ফেলে দিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো ছিদ্র করে নিব। এখন ছিদ্র করে করে লেবু গাছগুলো কাটিংগুলো রোপণ করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে প্রথম কাটিং দেওয়ার জন্য ছিদ্র করছি। সেখানে যাই এখন কাটিংগুলো আনি। বিসমিল্লাহির রহমানির রহিম। সো কাটিংগুলো একটা একটা করে রোপণ করবো। তো দেখুন যেটা একটু করে মনসা করে কাটছি এটা দিব নিচের দিকে। তো এটা এরকম একটা শলা দিয়ে ছিদ্র করা হচ্ছে মূলত এই কারণে। এটা এই কাটিংটা এরকম করে না দিলে এখানে যে লেয়ারগুলো আছে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে, সেজন্য নষ্ট না হওয়ার জন্য তো আগে ছিদ্র করছি, তারপর কাটিংগুলো দিচ্ছি। তো 1 গিরা, 2 গিরা, 3 গিরা মাটির ভিতর থাকবে। বিসমিল্লাহ, 2 হতে 3 গিরা মাটির ভিতর রাখতে হবে। সো এখানে আমি এক্সামে হচ্ছে না, তো এক্সামের মধ্যে যেগুলো আছে এগুলো দিছি, আর বাকি যেগুলো আছে এগুলো অন্য একটা কিছুর মধ্যে দিব। তো এগুলো এখানে আমি ভালো মতো পানি দেওয়ার পর তো আমি এখন এখানে আপনার গিয়া দিয়ে দিব, পলিথিন দিয়ে করে দিব, বেঁধে দিব। তো আমি বাঁধার জন্য পলিথিন নিয়ে আসছি। তো পলিথিন দিয়ে আমি যেরকম বাঁধে দিচ্ছি আপনারা এরকম বেঁধে দিবেন, আর ডিরেক্ট সূর্যের আলো না করে এরকম জায়গার মধ্যে রাখবেন এটা। তো আমি এটা হচ্ছে ছাদের মধ্যে আরেকটা আমাদের কাপড় শুকাতে দেওয়ার জন্য বা রাখলে রাখার জন্য রুম তৈরি করছে। এই রুমের ভিতরে এখন যে পাঁচটার মধ্যে আপনার সূর্যের আলো সরাসরি পড়ে না, এই জায়গার মধ্যে আমি নিয়ে আসছি এটা। তো এটা আমি এখানে রাখবো, এর উপর দিয়ে আমি এখন ডেকে দিব। আমি যেরকম পলিথিন এটা দিয়ে ডেকে দিব এরকম আপনারা ডেকে দিন। তো এটা দিয়ে হচ্ছে না, তো এটা আমি অর্ধেক ছিঁড়ে ফেলবো, দুটা করে দিব।
সো এভরিওয়ান, আমি এরকম করে ডেকে দিছি, আপনারা এরকম পলিথিন দিয়ে ডেকে দিবেন।
তো আমি আজকের মতো এই ব্লগটা এটুকুর মধ্যে শেষ করছি। পার্ট 2 দিব 15 হতে 30 দিন পর।